ফ্রাইড রাইস রান্নার জন্য প্রথমে
ভাত রেডি হয়ে গেছে।
ভাতটা সিদ্ধ করে নেওয়া হলো, প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এরকম ঝরঝরা করে নিলে রাইসগুলো ভাঙবে না যখন ভাজা হবে।
আচ্ছা, সময় পেলে না করে
ফ্রাইড রাইস রান্না করার জন্য মাংস প্রথমে ম্যারিনেশন করে নিচ্ছি। প্রথমে নুন দেওয়া হলো পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়ো, রসুন বাটা, আপনারা চাইলে রসুন কুচিও দিতে পারেন, আদা বাটা। এবার ভালোভাবে মাংসটা মেখে নেওয়া হবে। সামান্য সোয়া সস দিয়ে মাংসটা ভালোভাবে মেখে নিচ্ছি।
মেখে পাঁচ মিনিট রেখে দেবো।
মেখে পাঁচ মিনিটের মতো রেখে দিলে মাংসের মধ্যে ভালোভাবে উপকরণগুলো ঢুকবে, খেতেও ভালো হবে।
সামান্য ভিনিগার,
বানানোর জন্য সামান্য ভিনিগার দেওয়া দেওয়া হচ্ছে। চিংড়ি মাছটাকে ভালোভাবে ম্যারিনেশন করে নেওয়া হবে। এবার রসুন কুচি বা রসুন বাটা, আপনাদের বাড়িতে যা থাকে সেটাই দেবেন। আদা বাটা, সস পরিমাণ মতো সোয়া সস।
সামান্য কালো গোলমরিচের গুঁড়ো,
ভালোভাবে এবার চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি।
এটাও পাঁচ মিনিটের জন্য রেখে দেওয়া হলো।
মেখে পাঁচ মিনিট রেখে দেওয়া হবে, যাতে সমস্ত মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। ভেজে ভেজে নেওয়া হবে।
ফাটিয়ে নিয়ে ভেজে নেব।
ফ্রাইড রাইসের জন্য ডিম ফাটানো হচ্ছে। নুন দিয়ে দেবেন। এবার ভালো করে ভুজিয়া করে নেবেন।
কড়াইতে আবার সামান্য তেল দিয়ে এবার সবজিগুলোকে ভেজে নেব। এবার পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো একসাথে ভেজে নিচ্ছি।
হালকা ভেজে নেব।
এবার চিংড়ি মাছগুলো এক এক করে ভেজে নেব।
আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে মাংসগুলোকে ফ্রাই করে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
সমস্ত মশলা দিয়ে ম্যারিনেশন করে রাখাই ছিল, তাই খুব বেশি সময় লাগেনি, মাংস সিদ্ধ হয়ে গেছে ভালো।
একটু ঘি ঘি ছড়িয়ে নেব। ভাতগুলো দিয়ে দিলাম। আমি সবজিগুলোকে ভাতের উপরে ছড়িয়ে ভাতের উপরে ছড়িয়ে দিলাম।
এখন আমাদের মাংস কষানো হয়ে গেছে।